Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কোনো হিন্দু ব্যক্তি যদি আমাকে টুপি উপহার হিসাবে দেন, আমি তার নামাজে ব্যবহার করতে পারবো? টুপি দিল আপনাকে, আর কিছু দিল না। জি হ্যাঁ, টুপি যদি দেয় তো ব্যবহার করতে পারবেন না পারবেন না নামাজে? হ্যাঁ পারবেন না, সব পারবেন। আমাদের দেশে অনেক বাড়াবাড়ি আছে। হিন্দু যদি ইফতারি দিয়ে দেয়, ইফতারি খাওয়া যায়? হ্যাঁ, হিন্দুর ইফতারি খাওয়া যাবে না। মিষ্টির দোকানগুলি অধিকাংশ হিন্দুদের থাকে, বলছে না মিষ্টি খেয়ে ইফতার করা যাবে না, কারণ হিন্দুর দোকান। জাহেল মূর্খ সমাজ আসলে। জিনিসটা কি হারাম? মুসলিমও যদি আপনাকে মদ দেয় তো খাওয়া যাবে? মুসলিম যদি বলে আমি জুয়া খেলে টাকা জিতেছি সেই জন্য তোমাকে মিষ্টি খাওয়াইলাম, খাওয়া যাবে? হ্যাঁ, মুসলিম যদি বলে যে মাজারে আমি এই খাসিটা জবাই করেছিলাম তো ওই গোস্তটা এক কিলো আপনাকে দিলাম, খান, খাওয়া যাবে? হারাম। কথা বোঝা গেছে? নবী সাল্লাল্লাহু অমুসলিমের বাড়ি দাওয়াত খাননি? ইহুদির বাড়ি, কট্টর দুশ্মন ইহুদি, বিষ দিয়েছে খাবারে, নবী সাল্লাল্লাহু তাহলে খেয়েছে, বোঝা গেছে? তো যেমন খাওয়া যাবে তেমনই অমুসলিমদের হাদিয়া নেওয়া যাবে। আমরা সিরাতুন নবী আলোচনা করছি, তার মধ্যে মেসরের রাজাকে নবী সাহেব চিঠি লিখেছিলেন, আরও বেশ কিছু রাজা সেখান থেকে উপঢৌকন হাদিয়া দিয়ে পাঠিয়েছিল না পাঠায়নি? হাদিয়া কেউ কাপড় দিয়ে পাঠিয়েছে, কেউ আপনার আপনার বাহন দিয়ে পাঠিয়েছে, আবার দাসী দিয়ে পাঠিয়েছে, কেউ আর কিছু দিয়ে পাঠিয়েছে দিয়ে পাঠিয়েছে। সুতরাং অমুসলিমদের হাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়াগুলো ব্যবহার করেননি না? নামাজের সময় চলবে না, বাড়িতে করিও নাকি এমন কোন কিছু আছে না? কিছু নেই। সুতরাং দিনকে সহজভাবে বোঝার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করেন। সুতরাং মুসলিম দিক অমুসলিম দিক, হালাল জিনিস দিয়েছে আপনি সবসময় ব্যবহার করেন, আর সালাতের অবস্থাতে ব্যবহার করেন।